আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে দেখছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন চতুর্থ শ্রেণীর গণিত প্রশ্নটা আবার দেওয়ার জন্য, যদিও আমি চতুর্থ শ্রেণীর সবগুলি প্রশ্ন অলরেডি আগেও দিয়েছি। তো আবার যেহেতু প্রাইমারি স্কুলের এক এক উপজেলায় বা এক এক ক্লাসটার এক এক রকম পরীক্ষা হয়, সেহেতু এই প্রশ্নের কিছু ভিন্নতা আছে আগের প্রশ্ন থেকে। তো আশা করি আপনাদের উপকারে আসবে। ১ নংয়ে আমি 20টি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, 20 নাম্বার। ২ নংয়ে আমি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টা 9, এখানে ক খ গ 4টা ইয়া দেওয়া আছে, সমস্যা, এগুলি সমাধান করতে হবে, অথবা আবার দেওয়া আছে। তো সবগুলি পড়ে দেওয়া সম্ভব না, আপনারা পড়ে নেবেন, যেটা না বুঝবেন সেটা কমেন্টে জানিয়ে দিবেন। তো ৩ নং, ৪ নং, ৫ নং, ৬ নং, ৭ নং এসবগুলি ইয়া দেয়া আছে, অথবা দেয়া আছে। আগের প্রশ্ন থেকে এটা অনেকটাই ভিন্ন আছে। তো এই ছিল আজকের মতো এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর অবশ্যই যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন।